আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আজকে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটির একেবারে লেটেস্ট কালেকশন। যারা লাগেজ প্রেমী তাদের কালেকশনে অবশ্যই এরকম একটা প্রিমিয়াম লাগেজ থাকা উচিত। সো আপনারা কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ আমি একটা ভিডিওতে ব্যাগের এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো আপনারা যার যেটা পছন্দ অবশ্যই অর্ডার করতে পারবেন। লেটেস্ট, একেবারে লেটেস্ট কালেকশন, ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Bag Zone B D. Bag Zone বিডিতে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিয়াম সেগমেন্টের সম্পূর্ণ পলিকার্বনেট বডির একটা ট্রি ট্রাভেল ব্র্যান্ডের লাগেজ। সো তার আগে বলি আমার এখানে অর্ডার করার নিয়মটা। আমার এখানে অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিওর স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে পণ্যের স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটি দিয়ে দিবেন। আমরা অর্ডার কনফার্ম করে আপনার কাছে পাঠিয়ে দিব। সম্পূর্ণ হোম ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। অথবা আপনি যদি সরাসরি আমাদের শোরুমে এসে কিনতে চান, আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shahbag Aziz super market underground একত্রিশ নম্বর দোকান, ব্যাগ জোন বিডি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিয়ে যাবেন, কারণ আমাদের নিত্য নতুন লেটেস্ট ভিডিওগুলো যেন সরাসরি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। সো আপনাদের বেশি সময় নষ্ট করবো না, আসেন শুরু করি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি যে প্রিমিয়াম সেগমেন্টের যে ট্রলিগুলো, এই ট্রলির সাথে কি কি আছে। কেউ ভিডিও স্কিপ করবেন না, কারণ আমরা একটা ভিডিওতে একটা ব্যাগের এ টু জেড আপনাদেরকে দেখাই। সো আসেন আপনাদেরকে আজকে প্রথমে কালারগুলো দেখা দিই। সম্পূর্ণ ছয়টা কালারের ভ্যারিয়েন্ট নিয়ে আজকে আসছি। এটা হচ্ছে একেবারে আগুন কালার বলতে পারেন, একেবারে আগুন কালার, হ্যাঁ ইয়েলো, যে কালারগুলো সবসময় পাওয়া যায় না। এরপরে থাকতেছে প্রিমিয়াম হোয়াইট কালার, এরপরে থাকতেছে গ্রিন কালার। আবার যদি আপনি এদিকে আসেন তাহলে পাবেন হচ্ছে র্যাশ ব্লু, র্যাশ ব্লু। এরপরে থাকতেছে হচ্ছে সিলভার, আর থাকতেছে হচ্ছে পিওর ব্ল্যাক। প্রত্যেকটা লাগেজের কোয়ালিটি, বডি থেকে শুরু করে এভরিথিং আপনাদেরকে আমি একটু দেখানোর চেষ্টা করি। দেখেন মিডিয়াম সাইজের লাগেজটা দিয়ে আপনাদেরকে দেখাই, একটু কাছ থেকে দেখাই। একটা ব্যাগের আমি সবসময় যেই জিনিসটার মধ্যে সবচাইতে বেশি পরিমাণ ফোকাস করি এটা হচ্ছে একটা ব্যাগের জিপিং কোয়ালিটি। এই ব্যাগের এই জিপিং কোয়ালিটি সবচেয়ে বেশি ইউজ হয় আপনাদের, কিন্তু এইটাকে আপনি যত খুশি ইউজ করতে পারেন, কোনো ধরনের আটকাবে না, ফসকাবে না, কিচ্ছু হবে না, কারণ এগুলো প্রত্যেকটা লাগেজের সাথে কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন। এই দেখেন, যখনই আপনি খুলবেন দেখবেন যেখানে থাকতেছে হচ্ছে সম্পূর্ণ ডাবল জিপার। এরপর আপনাদেরকে দেখাই একটা ব্যাগের লকিং সিস্টেম, সিকিউরিটি সিস্টেম। এই দেখেন সম্পূর্ণ digital numbering system, T S A lock. হ্যাঁ, এটা হচ্ছে নাম্বারিং সিস্টেম, তিনটা নাম্বার, তিনটা জিরোতে খুলবে, যে কোনো নাম্বারও লক হয়ে যাবে। চাইলে আপনি পার্সোনালিও আপনার নাম্বার দিতে পারবেন। এরপরে থাকছে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে হুইল কোয়ালিটি। এটা হচ্ছে সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি, সম্পূর্ণ তিনশো ষাট ডিগ্রি রাবার সোলিং করা চাকা, যেগুলোকে আপনি চাইলে তিনশো ষাট ডিগ্রি যেদিকে খুশি সেদিকে মুভ করতে পারবেন। হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি রোটেট। দেখুন চাকাগুলি কিন্তু খুবই মজবুত, সহজে ভাঙবে না। এরপরে আসেন একটা ব্যাগের স্ট্যান্ড কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ স্টেনলেস স্টিলের তৈরি এই স্ট্যান্ড। এই লাগেজ থাকুক বা না থাকুক, এই স্ট্যান্ড জীবনে কোনোদিন কখনো মরিচা পড়বে না। হ্যাঁ, এর আসেন আপনাদেরকে এবার দেখাই ব্যাগের ভিতরের কোয়ালিটিগুলো কেমন। উপরে তো ভালোই দেখা যায়, এবার ভিতরটাও দেখাই আপনাদের। এই যে সম্পূর্ণ প্রিমিয়াম, একেবারে প্রিমিয়াম। এক পাশে পাচ্ছেন আপনার বেল্টিং বেল্ট সিস্টেম, আর এক পাশে পাচ্ছেন হচ্ছে কভার সিস্টেম। এটা হচ্ছে মাঝারি সাইজের একটা লাগেজ। এবং এই প্রত্যেকটা লাগেজের সাথেই কিন্তু আপনাদের ফ্লাক্স হোল্ডার বা মগ হোল্ডার দেওয়া আছে। এই যে আপনারা যখনই খেয়াল করবেন, এখানে আপনাদের জন্য একটা ফ্লাক্স হোল্ডার বা মগ হোল্ডার দেওয়া আছে। এখানে আপনারা ফ্লাক্স বা মগ ক্যারি করতে পারবেন, আলাদাভাবে আপনাদেরকে ব্যাগে টানতে হবে না প্রত্যেকটার সাথে। এবার আসেন আপনারা তিনটা সাইজ কে কোনটা কেন ব্যবহার করবেন। আপনারা অনেক সময় কনফিউশনে থাকেন যে আসলে আমি কোন সাইজটা নিব। আপনাদের প্রয়োজনের জন্য এবং আপনাদের সুবিধার্থে আমি আপনাদেরকে একটু বলে দিই, আপনারা যারা সিঙ্গেল একজন মানুষের জন্য ক্যারি করতে চান অথবা বিমানের কেবিনে সাত কেজি মালামাল বহনের জন্য আপনারা নিতে চান, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা বিশ ইঞ্চি এই লাগেজটা নিতে পারেন। এটাতে সাত কেজি মালামাল থেকে দশ কেজি মালামাল বহন করতে পারবেন এবং একজন মানুষের জন্য যেদিক সেদিক যাতায়াত করার জন্য সম্পূর্ণ পারফেক্ট একটা সাইজ। এরপরে যারা মিডিয়াম সাইজটা ক্যারি করতে চাচ্ছেন, তারা দুজন তিনজনের ফ্যামিলি, যাদের দুজন তিনজনের জামা কাপড় নিয়ে দেশের ভিতর বা দেশের বাইরে এদিক ওদিক অনায়াসে ট্রাভেল করতে চাচ্ছেন, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা এই মিডিয়াম সাইজের লাগেজটা নিতে পারেন। আর যারা বড় সাইজটা নিতে চাচ্ছেন, বড় সাইজটা কারা নেবেন? আপনি উমরা যেতে চাচ্ছেন, আপনার তেইশ কেজি থেকে পঁচিশ কেজি মালামাল বহন করতে হবে, তাদেরকে আমি সাজেস্ট করবো আপনারা বড়টা নিতে পারেন। অথবা আপনি বিদেশ যেতে চাচ্ছেন, বিদেশ যাওয়ার সময় এয়ারলাইন্সের একটা আপনাদেরকে রিকোয়ারমেন্ট দিবে যে আপনি পঁচিশ কেজি মালামাল নিতে পারবেন বা তেইশ কেজি নিতে পারবেন, তারা এই বড় সাইজগুলো নিতে পারেন। এইবার আসেন সব জিনিসের সেই জিনিস যেটা, যে প্রাইস। আমি সবসময় আপনাদেরকে অফার প্রাইস দিয়ে থাকি, আজকেও আপনাদের জন্য এই প্রিমিয়াম লাগেজগুলো সরাসরি আপনাদেরকে অফার প্রাইস দিয়ে দিই। আজকের অফার প্রাইসটা থাকতেছে, যারা সবচেয়ে ছোট সাইজটা নিতে চাচ্ছেন, একেবারে অফার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন একটা বিশ ইঞ্চি লাগেজ এবং ছয় হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই মিডিয়াম সাইজের লাগেজটা। সম্পূর্ণ ছয় হাজার টাকা চব্বিশ ইঞ্চি মিডিয়াম সাইজের একটা লাগেজ এবং সবচাইতে বড় কিং সাইজের লাগেজটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার টাকা। মাত্র সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন সবচেয়ে বড় সাইজেরটা। আবার আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিই, আবার আপনারা কালারগুলো একটু ভালোভাবে দেখেন। থাকতেছে হচ্ছে সিলভার কালার, এরপরে থাকতেছে র্যাশ ব্লু, ইয়েলো, তারপর থাকতেছে হচ্ছে হোয়াইট, থাকতেছে পিওর ব্ল্যাক, তারপরে থাকতেছে হচ্ছে গ্রিন। যার যেটা প্রয়োজন অবশ্যই আপনারা স্ক্রিনশট দিবেন এবং আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার আমরা আপনাদের অর্ডারগুলো কনফার্ম করে আপনাদের কাছে পাঠিয়ে দিব ইনশাল্লাহ। তবে এই অফারগুলো কিন্তু স্টক থাকাকালীন পর্যন্ত, সো বেশি দেরি করবেন না, অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম।